আজকে আমি একটা ডিম আর বেগুন দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করেছি। এটি ভাত, রুটি কিংবা পরোটা সব কিছুর সাথে খেতেই দুর্দান্ত লাগে। একদিন খেলে কিন্তু রোজ বানাতে বাধ্য হবেন, এতটাই সুস্বাদু হয় এই রান্নাটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের খুব খুব পছন্দ হবে। তো রান্নাটি করব, তার জন্য এখানে একটি বড় সাইজের বেগুন বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর এখানে একটি ডিম ভেঙে নিয়েছি। ব্যাস, এই দিয়েই কিন্তু আজকের রান্নাটি হয়ে যাবে। তো প্রথমেই ডিমটা তুলে রাখলাম আর বেগুনগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এখন বেগুনের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলো বেশ ভালো করে মেখে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। এখানে বেগুন ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এবার সাইডে সরিয়ে রাখছি। এবার ওভেনের ওপর কড়াই বসিয়ে তিন চামচ মতো তেল দিলাম। তেল গরম করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো ঢেলে দিচ্ছি। এবার বেগুনগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। বন্ধুরা, একই রকম রান্না খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, সেক্ষেত্রে এই রান্নাটি করে নিতে পারেন। একদম নতুন তো একটি রান্না আর স্বাদও কিন্তু বেশ ভালো হয় খেতে। তো এখানে বেগুনগুলো ভেজে নিয়েছি, এখন একটা একটা করে বেগুনগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে যে তেল আছে এই তেলের মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিচ্ছি। এখানে তিনটি মিডিয়াম সাইজের আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে সেদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যায়। তবে আলুগুলো ভালো করে ভেজে নিলাম। এবার আলুগুলোকেও একটি পাত্রে তুলে নেব। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাব। তো আলু তুলে নেওয়ার পরে কড়াই যে তেল আছে এই তেলে এক চামচ মতো সাদা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার আমি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ বুঝে ঝালের পরিমাণ বাড়িয়ে কমিয়ে দেবেন, তবে এই রান্নাটি একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। তো আমার ঘরে বাচ্চা আছে, যার কারণে আমি ঝালের পরিমাণ খুব বেশি দিইনি। তো লঙ্কা আর পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার এক চামচ আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আদা আর রসুন একসাথে বেটে নিয়েছিলাম। তো কিছুক্ষণ মশলা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটি ছোটো সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ দিচ্ছি। মশলাটা কষিয়ে নেব।
মশলা কষানোর আগে অল্প একটু জল মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে মশলাটা কষানো খুব ভালো মতো হবে আর টমেটোগুলোও ভালো মতো গলে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা যেন অন করতে ভুলবেন না। তো মশলা কষিয়ে নিয়েছি, এবার ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে ঢেলে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ দুই মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। তো এখানে কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে, কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এসেছে। এবার ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণ খুব বেশি দেব না, কারণ আলু আগে থেকেই সেদ্ধ হয়ে গেছে অর্ধেকটা। তো জল দিয়ে তরকারিটা নাড়াচাড়া করে দিলাম। এখন ঝোল ফুটতে শুরু করেছে। এবার আমি আগে যে ডিম ভেঙে রেখেছিলাম সেই ডিমটা এই তরকারির মধ্যে ঢেলে দিচ্ছি। এখন আমি ওভেনের ফ্লেমটা একদম কম করে দিয়েছি। এবার আর নাড়াচাড়া করব না, ঢাকা লাগিয়ে তিন মিনিট মতো হতে দেব। তো ফিরে আসলাম তিন মিনিট পর, ঢাকাটা তুলে নিলাম। দেখুন বন্ধুরা, ডিমটা একদম জমে গেছে। এখন ডিমগুলোটাকে ভেঙে একটু ছোট ছোট টুকরো করে দেব, যাতে খাওয়ার সময় সবার পাতে অল্প অল্প ডিম পড়ে। এখানে কিন্তু আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো বেগুন যেহেতু ভাজাই আছে, তো ঝোলের মধ্যে দিয়ে আরও দুই তিন মিনিট রান্না করব, যাতে বেগুনের মধ্যে ঝোল খুব ভালো মতো ঢুকে যায়। এবার ঢাকা লাগিয়ে আরও দু মিনিট রান্না করলাম। দু মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। এদিকে বেগুনগুলো আরও বেশি নরম হয়ে গেছে। তো তরকারিটা একবার নাড়াচাড়া করে দিলাম। এবার ওপর থেকে এক চামচ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব। আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে সেক্ষেত্রে আপনারা ধনে পাতা কুচি দিতে পারেন, রেসিপিটি খেতে আরও দুর্দান্ত হবে। তো আমি গরম মশলা গুঁড়ো দিয়ে তরকারিটা নাড়াচাড়া করে এইভাবে নামিয়ে নেব। বেশি ঝোল রাখিনি। তো এইরকমভাবে আলু, বেগুন আর একটি ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপিটি একদিন হলেও বাড়িতে বানিয়ে খান, দেখবেন ভাত, রুটি, পরোটা যা কিছুর সাথেই খান না কেন ভীষণই সুস্বাদু লাগে।